আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা নবম দশম শ্রেণী বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য বীজগাণিতিক রাশির যে বারোটি পর্ব আমরা সমাধান করেছি, এর ভিতরে চার নম্বর পর্ব এটি। কিভাবে কোন সূত্রে কোন অঙ্ক হবে বা কোন অঙ্কে আমরা কোন সূত্র অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, এগুলো আমরা বিস্তারিত ডিটেলস আলোচনা করব। আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে এবং পূর্বের ভিডিওগুলো অর্থাৎ পর্ব এক, পর্ব দুই এবং পর্ব তিন আপনাকে ধারাবাহিকভাবে দেখতে হবে এবং শেষে বারোটি ক্লাস শেষে দেখবেন যে এই চ্যাপ্টারের সিকিউ হোক আর এমসিকিউ হোক আপনার কোনো প্রবলেম হবে না উত্তর করতে। শুরু করছি আজকের ভিডিও। তো এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান টোয়েন্টি ফোর হলে এক্স প্লাস ওয়াই কত। এখন দেখুন এক্স প্লাস ওয়াই এর আপনি একটা অনুসিদ্ধান্ত শিখেছিলেন প্রথম ভিডিওতে, দেন আপনি এর একটা মেন সূত্র, মেন সূত্র কি, এক্স প্লাস ওয়াই এর তো কোনো সূত্র নাই, রাইট? আমরা শিখেছি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, অর্থাৎ এইরকম ছিল আমাদের সূত্রটা, X plus Y all square মানেই তো A plus B all square. তাহলে এ প্লাস বি অল স্কোয়ারের আমরা একটা মূল সূত্র শিখেছিলাম A square plus two A B plus B square. বিষয়টা এরকম, হ্যাঁ, মানে X square plus two X Y plus Y square, এটাকে আমরা নর্মালি তো A plus B all square দিয়ে শিখেছি। আরেকটা শিখেছি যে A plus B all square, আমি এভাবে বলেছিলাম যে অনুসিদ্ধান্ত বা মান নির্ণয় আমরা ইউজ করব, এভাবে বলেছিলাম যে মান নির্ণয় আমরা ইউজ করব যে যদি এখানে প্লাস থাকে আমরা দেব প্লাস ফোর এক্স ওয়াই এবং তাহলে এই পাশে অবশ্যই মাইনাস হবে A minus B all square. এই যে অনুসিদ্ধান্তটা আমরা শিখেছিলাম। আসলে বিষয়টা কি যে এটাকে যদি আমরা ভেঙে দেই, যদি আমরা ভেঙে দেই যে A square minus two A B plus B square plus four X Y, তাহলে দেখুন তো এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর ফোর এক্স ওয়াই এর সামনে প্লাস এবং টু এক্স ওয়াই এর সামনে মাইনাস চিহ্ন, তার মানে এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি বিষয়টা কি হচ্ছে যে ফোর থেকে টু বিয়োগ করলে হবে two plus two X Y plus হচ্ছে ওয়াই স্কোয়ার। দেখুন ঘুরে ফিরে কিন্তু আপনার এই সূত্রটা কিন্তু আসতেছে, এই যে অনুসিদ্ধান্ত আকারে লেখা হয়েছে এটাকে। দেখুন যে এ প্লাস বি অল স্কোয়ারের যে সূত্র এটাই কিন্তু ওই যে মাঝে এক্সট্রা দেওয়া হয়েছে যেটা, এটাকে আবার ফোর এক্স ওয়াই দিয়ে ব্যালেন্স করা হয়েছে এখানে। যাই হোক, এটা আমাদের প্রয়োজন নাই, তারপরও আমি আপনাকে দেখালাম আপনাকে আপনার বোঝার সুবিধার্থে যে আসলে কিভাবে আসতো, এটাই কিন্তু আসলে এটা। এই জন্য ফোর এক্স ওয়াই দিয়ে এখানে ব্যালেন্স করা হয়েছে। তাহলে এই যে কেটে কুটে ইয়া অর্থাৎ যোগ বিয়োগ করে কিন্তু ওই A square plus two A B plus B square এটাই কিন্তু হয়েছে। আচ্ছা যাই হোক, তাহলে একমাত্র অনুসিদ্ধান্ত এই এই জায়গায় আমরা এটাই ইউজ করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে X plus Y all square আমরা জানি, কিন্তু এক্স প্লাস ওয়াই তো জানি না। তাহলে কি করবো এই ক্ষেত্রে, ওই X plus Y all square দিয়েই কাজটা করবো আমরা। করার পরে লাস্টে এসে আমরা জানি সবাই যে স্কোয়ারটা সমানের ওই পাশে গিয়ে রুট হয়ে যায়, আমরা এই প্রসেসটা এখানে অ্যাপ্লাই করবো। ওকে, তাহলে আমরা যদি দেখি এখানে যেখানে দেওয়া আছে এই কথাগুলো লিখবো আমরা, যে দেওয়া আছে এগুলো দেওয়া আছে এগুলো লিখবো। দেওয়া আছে যে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান হচ্ছে আপনার টোয়েন্টি ফোর। তাহলে আমরা জানি আমরা জানি A plus B all square, A square A minus B অনুসিদ্ধান্ত লিখে দিচ্ছি, বোঝাই যাচ্ছে যে এখানে মাইনাসের মানটা দেওয়া আছে, তার মানে একটা মাইনাস হবে, আর প্লাস ফোর এক্স ওয়াই। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি এটাকে লিখি টু স্কোয়ার, এটার মান আমাদের টু দেওয়া আছে টু, এবং প্লাস ফোর এক্স ওয়াই এর মানটা দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে টু স্কোয়ার মানে ফোর, আর এটাকে যদি আমরা গুণ করে দিই তাহলে চার চারে ষোলোর ছয়, হাতে পড়ে এক, চার দুগুণে আট, একে নয়, ছিয়ানব্বই। তাহলে ছিয়ানব্বই আর হচ্ছে চার যদি আমরা যোগ করি একশো। কিন্তু আমরা বের করেছি কিন্তু যে X plus Y all square বের করেছি, কিন্তু আমাদের প্রশ্নে চাওয়া হয়েছে এক্স প্লাস ওয়াই। তার মানে এই এক্স প্লাস ওয়াইটাকে যে অতএব আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়াই সমান এই স্কোয়ারটাকে অবশ্যই রুট করে দিচ্ছি, হ্যাঁ, তাহলে এই হচ্ছে টেন, এই টেনটাই হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। তাহলে এই প্রশ্নটা আমরা শেষ করছি। নেক্সট কোশ্চেন যদি আমরা দেখি, ওই একই রকমই যে এ মাইনাস বি সমান ফোর, এ বি সমান সিক্সটি হলে এ প্লাস বি কত? তাহলে আমরা তো আর এ প্লাস বি জানি না, আমরা জানি কি যে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র। তাহলে গিভেন এখানে দেওয়া আছে যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে A plus B A minus B দেওয়া আছে, তাহলে আমরা এগুলো লিখবো যে এ মাইনাস বি হচ্ছে ফোর অ্যান্ড আপনার এ বি হচ্ছে সিক্সটি। তাহলে A plus B we know A plus B all square সমান A square A minus B all square plus four A B. তাহলে এ মাইনাস বির মানটা দেওয়া আছে ফোর, তার মানে four square plus four into আর এ বির মান দেওয়া আছে এখানে সিক্সটি, তাহলে সিক্সটিন ফোর স্কোয়ার সিক্সটিন মানে ফোর স্কোয়ারকে স্কোয়ার মানে ফোরকে দুইবার গুণ করা, ফোর ইন্টু ফোর। আর এখানে যদি আমরা দেখি টু ফোর জিরো অর্থাৎ চারশো চব্বিশ, তাহলে এটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে হবে টু ফাইভ সিক্স। এখন আমরা বের করেছি A plus B all square, কিন্তু আসলে আমরা বের করব এ প্লাস বি। তাহলে স্কোয়ারটাকে ওপাশে রুট করে দিব, তাহলে রুট করে দিলে আমাদের অ্যান্সারটা হচ্ছে সিক্সটিন, অর্থাৎ এ প্লাস বির মানটা হচ্ছে আমাদের সিক্সটিন। ওকে, এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আমরা যদি নেক্সট কোশ্চেনটা দেখি, একই রকম কোশ্চেন, মানগুলো চেঞ্জ করে দেওয়া আছে জাস্ট। তাহলে আমরা জানি A minus B all square, যেহেতু আমরা এ মাইনাস বির কোনো সূত্র জানি না, আমরা এটা সূত্র জানি, পরে গিয়ে আমরা রুট করে দেবো, বারে বারে একই বিষয় আসতেছে এখানে। তাহলে আপনি জানেন যে A plus B all square minus four A B, মনে আছে যে এই যে বলছিলাম যে এখানে মাইনাস থাকলে অনুসিদ্ধান্ত এখানে মাইনাস ফোর এ বি হবে, এভাবে আমি মনে রাখছি। আর তাহলে এ পাশে তো মাঝে তো এ প্লাস বি হবে, আর যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে প্লাস হবে প্লাস ফোর এ বি, তাহলে এখানে হবে মাইনাস এ মাইনাস বি হবে। তাহলে এখন আমরা আর মান দেখেও কিন্তু একটু বোঝা যায় যে এখানে এ প্লাস বি, আমি যদি অযথা এ মাইনাস বি লিখি তাহলে তো এটা সম্ভব নয়, এই জায়গায় এখানে সম্ভব না। আমরা অন্য কোনো ম্যাথের ক্ষেত্রে আমরা যখন সৃজনশীল সমাধান করব তখন দেখা যাবে যে এ প্লাস বি দেওয়া থাকবে, অটোমেটিকলি আমরা এ মাইনাস বি বের করতে পারবো। এই এক সূত্রই প্রয়োগ করতে হবে, এই সূত্রই প্রয়োগ করতে হবে। হ্যাঁ, তাহলে এখন দেখুন এই যে এ প্লাস বির মান কত দেওয়া আছে, নাইন এম দেওয়া আছে, তার উপরে কিন্তু স্কোয়ার, এটা কিন্তু আমরা ভুল করি অনেক সময়। এই যে এ প্লাস বির জায়গায় হচ্ছে নাইন এম বসাইছি, দেন ওই যে উপরের স্কোয়ার, এই উপরের স্কোয়ার মাইনাস ফোর এবি কত দেওয়া আছে দেখেন, এবি দেওয়া আছে eighteen M square, eighteen M square. আচ্ছা একটু গুণ করে দিই, তাহলে নাইন স্কোয়ার মানে eighty one M square minus, এটাকে যদি আমরা গুণ করি সেভেন্টি টু এম স্কোয়ার। এখন এইটটি ওয়ান এম স্কোয়ার থেকে সেভেন্টি টু এম স্কোয়ার, এই যে যোগ বিয়োগগুলো কিন্তু আমরা অনেক সময় ভুল করে ফেলি, এগুলো খুবই সতর্কতার সহিত করতে হবে। দেখা যাচ্ছে যে এম স্কোয়ার এম স্কোয়ার কিন্তু মিল আছে এখানে, রাইট, যার কারণে কিন্তু বিয়োগটা করা যাচ্ছে। এটা যদি এম হইতো আর এটা যদি এম স্কোয়ার হইতো তাহলে কিন্তু এটা বিয়োগ সম্ভব হইতো না, অর্থাৎ একই রকম হতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে একাশি এম স্কোয়ার আর হচ্ছে সেভেন টু এম স্কোয়ার, তাহলে এটা থেকে যদি আমরা এটা বিয়োগ করে দিই তাহলে হবে নাইন এম স্কোয়ার। এখন দেখুন এই যে আমরা আমাদের তো স্কোয়ার প্রয়োজন নেই, আমাদের দরকার হচ্ছে এ মাইনাস বি, তাহলে A minus B all square হচ্ছে আমাদের এটা, অতএব A minus B equal root over nine M square. এখন দেখুন তো এই যে রুট যে দিলাম, এই রুটটা দুইটার উপরে আছে, অর্থাৎ নাইনের উপরও আছে, এম স্কোয়ারের উপরেও আছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেকেই করে কি যে শুধু নাইনের রুট করে ফেলি থ্রি, কিন্তু এম স্কোয়ারের উপরে যে রুট আছে এটা আর খেয়াল থাকে না, এই জন্য দুইটার উপরে রুট আছে এটা মনে করে আমাদেরকে কাজ করতে হবে এখানে। তাহলে নাইনের উপরে রুট দিলে হবে থ্রি, আর এম স্কোয়ারের উপরে রুট দিলে আমরা জানি যে এম স্কোয়ারের উপরে যদি রুট দেওয়া যায় স্কোয়ার রুট কেটে যায়, তাহলে এখানে হচ্ছে থ্রি এম, তাহলে এ মাইনাস বির মান হচ্ছে থ্রি এম। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এরপর আমরা প্রশ্ন পাঁচ নাম্বার দেখব। প্রশ্ন পাঁচ নাম্বারটা কিন্তু খুবই খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ দেওয়া আছে X minus one by X, অর্থাৎ এখানে এ এর ভূমিকা পালন করবে এক্স এবং বি হচ্ছে ওয়ান বাই এক্স, এটাকে আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে এ মাইনাস বি অর্থাৎ X minus one by X সমান ফোর হলে প্রমাণ করো যে X four plus one by X four সমান থ্রি টু টু অর্থাৎ তিনশো বাইশ।
এটা আমরা খুবই সহজ ওয়ে করব যে প্রথমত আমরা যে কাজটা করব, এটা বাম পক্ষ ডান পক্ষ দেওয়া আছে, তাহলে আমরা বাম পক্ষ লিখে ফেলি যে লেফট হ্যান্ড সাইড, তাহলে X four plus one by X four. প্রথমে যে কাজটা করব, প্রথম লাইনে এটাকে ভেঙে নিব, এইভাবে ভেঙে নিব, ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। আচ্ছা, এখন দেখুন এটাকে তো এভাবে ভেঙে নেওয়া যায়, এটা তো আমরা বুঝি যে দুই আর দুই গুণ করলে হবে চার, এখানে দুই আর দুই গুণ করলে হবে চার। এখন দেখুন তো যে এই যে এটাকে আমি পুরাটাকে এ ধরবো, এই যে পুরাটাকে এ ধরবো, পুরাটা এক্স স্কোয়ারকে এ ধরবো, তার উপরে স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস এখন ওয়ান বাই এক্স স্কোয়ার। একটা বিষয় দেখুন তো, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, ওয়ান বাই এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার, একই কথাই তো, ওয়ানের উপর স্কোয়ার দেওয়াও যে কথা না দেওয়া একই কথাই। তাহলে ওয়ান স্কোয়ার আর এক্স স্কোয়ার, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স ফোর, ওই যে এক্স ফোর। তাহলে এখন আমরা যে কাজটা করব, এখানে এ হচ্ছে আপনার এক্স স্কোয়ার, এ কিন্তু এক্স স্কোয়ার মানে এ তার উপর স্কোয়ার, আর বি কিন্তু আপনার হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে আমরা যে কাজটা করব, আমরা মানের দিকে এখানে দেখব না যে প্রশ্নে কি দেওয়া আছে, এটা আমাদের এখনই দেখার প্রয়োজন নাই। আমরা এর পরের লাইনে প্রথমে আমার কাজ ভেঙে নিব, দেন ডিরেক্টিভ প্লাসের অনুসিদ্ধান্তটা আমরা ইউজ করব, অর্থাৎ A square A square plus B square যে প্লাসের অনুসিদ্ধান্ত আছে A plus B all square minus two A B, এই অনুসিদ্ধান্তটা আমরা প্রথমত ইউজ করব। তারপরে আমরা মানের দিকে দেখব যে প্লাস আছে না মাইনাস আছে। তাহলে এখন দেখুন এই জায়গায় যে বিষয়টা আমরা করব এখানে, যে এ হচ্ছে এক্স স্কোয়ার মানে A plus B all square minus two A B, এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দেন, তাহলে কি হলো যে A plus B all square minus two A B, এটা একটা আমরা এ হচ্ছিল এক্স স্কোয়ার এবং বি ছিল ওয়ান বাই এক্স স্কোয়ার, সেখান থেকে আমরা আমি কি বললাম যে ডিরেক্টলি এখানে আপনার প্লাসের সূত্রটি ইউজ করতে হবে, অর্থাৎ A plus B all square minus two A B. আচ্ছা, এখন আসুন এই যে মাঝে এটা এটা এখন এইটাকে আপনি ফলো করেন যে আপনার মান কি দেওয়া আছে, তার মান কি দেওয়া আছে দেখেন মাইনাসের মান দেওয়া আছে। এখন আপনি মাইনাসের সূত্রটি ইউজ করেন, কারণ আমরা জানি যে এর কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। আমরা শিখেছিলাম যে মান যেটা দেওয়া থাকে এটা আমাদেরকে দেখে প্রয়োগ করতে হয়, মান যেটা দেওয়া থাকে প্লাসের মান থাকলে প্লাসের সূত্র, মাইনাসের মান থাকলে মাইনাসের সূত্র। তো এখন দেখুন তো এখানে যে এই জায়গায় এখন প্রথমত ডিরেক্টলি প্লাসের সূত্র ইউজ করব, মানের দিকে তাকাবো না, দেন এখন আমরা দেখবো যে মানটা কিসের দেওয়া আছে, ওই সূত্র ইউজ করব মাইনাসের। তার মানে A minus B all square plus two A B. Okay, আমরা কিন্তু এইটুকুর কাজ করেছি।
এই স্কোয়ারের কিন্তু এখনো কোনো কিছু করি নাই আমরা, এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার, অর্থাৎ X square plus one by X square, এটার কাজ করছি এখানে যে A minus B all square plus two A B, উপরের এক্স নিচের এক্স কাটে দেন। এখন দেখুন সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করেন, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এখন দিয়ে দিব, কারণ আমি যে কাজটা করলাম এই যে স্কোয়ার বাদ দিয়ে যেটা থাকে এটাই কিন্তু এ আর বি হয়, যেমন X square plus one by X square, তাহলে স্কোয়ার বাদ দিয়ে যেটা এটা হচ্ছে এ, আর এখানে যেটা স্কোয়ার বাদ দিয়ে এটা হচ্ছে বি। তাহলে আপনি যদি লেখেন যে এ মাইনাস বি, তাহলে A minus B all square plus two A B, তাহলে A square plus B square মানে A minus B all square plus two A B, এইটুকু শেষ। এখন যে এই যে স্কোয়ারটা, এই জায়গাটা আমরা ভুল করি অনেকে, যার কারণে এই জিনিসটা আমি বারে বারে বলতেছি যে এই স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার মাইনাস এই যে টুটা যে আছে এই টুটা হচ্ছে এই টু। এখন দেখুন যে এটার মান কিন্তু দেওয়া আছে ফোর, মান কত দেওয়া আছে এটার ফোর, তাহলে ফোর স্কোয়ার প্লাস এই জায়গায় টু, তার উপরে এই যে অল স্কোয়ারটা অল স্কোয়ার, এই যে মাইনাস টু, এরপরে ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো, ষোলো যোগ দুই, তার উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে ষোলো আর দুই কত বলেন আঠারো, আঠারো স্কোয়ার মাইনাস টু। এখন আঠারো স্কোয়ার মানে কত? আঠারো স্কোয়ার মানে হচ্ছে তিনশো চব্বিশ, তার তিনশো চব্বিশ মাইনাস টু মানে হচ্ছে তিনশো বাইশ দেখানো হলো, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এভাবে আমাদেরকে করতে হবে। তাহলে এই জায়গায় একটু ঝামেলা, প্রথমে ভেঙে নেব, দেন প্লাসের সূত্র ইউজ করব, আর অবশ্যই মাথায় রাখতে হবে যে এ কে আর এ কার ভূমিকা পালন করবে এবং বি কার ভূমিকা পালন করবে। এ হচ্ছে এক্স স্কোয়ার এবং বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এই লাইন শেষ। দেন আমরা এখান থেকে মান দেখলাম নেক্সট লাইনে গিয়ে, অর্থাৎ ফোরের এই x to the power four বা A to the power four plus one by A to the power four X to the power four plus one by X to the power four, এই জাতীয় ম্যাথ যদি আসে আমরা এইভাবেই প্রসেসিংটা করবো। ওকে, তো আমরা এখন নেক্সট ম্যাথটা সমাধান করব। তো দেখুন এখানে দেওয়া আছে যে two X plus two by X সমান থ্রি হলে X square plus one by X square সমান কত? খুবই সিম্পল। আমরা এটার কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত জানি, দুইটা অনুসিদ্ধান্ত জানি, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের, একটু আগে আমরা আলোচনা করলাম। তাহলে আমি এটা সমান লিখতে পারবো দুইটা সূত্র, একটা হচ্ছে X plus one by X all square minus two A B, আরেকটা আমি লিখতে পারবো ওই একই process A minus B all square plus two A B.
অর্থাৎ এই যে অনুসিদ্ধান্ত এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা এরকম দুইটা জানি। আচ্ছা, এখন কথা হচ্ছে কি, এই মানটা কিসের দেওয়া আছে, প্লাসের না মাইনাসের? স্যার এখানে টু দিয়ে ভরা, কিছু বুঝতেছি না। এই যে আপনি টু কমন নেন, এখান থেকে টু কমন নেন, তাহলে টু কমন নেন, তাহলে এখানে থাকে কত এক্স। অর্থাৎ কোনো কিছু কমন নেওয়া মানে সেটা কি করা হয়, ভাগ করা হয়। অর্থাৎ টু এক্সকে টু দিয়ে ভাগ করেন, অথবা যেটা কমন নেবেন সেটা দিয়ে মাঝের যেটা থাকবে এটাকে গুণ করেন, একই বিষয়। কমন নেওয়া, লসাগু গসাগু, এরপরে মিডল ফ্যাক্টর, এই জিনিসগুলো আমাদের শিখতে হবে, ভালোভাবে শিখতে হবে। আচ্ছা, তাহলে এখানে টু যদি কমন নেই তাহলে এক্স থেকে গেল, আর এখানে ওয়ান বাই এক্স, অর্থাৎ এই টুটা তো কমন নেওয়া হয়েছে, রাইট? টু কমন নেওয়া হয়েছে, টু চলে গেছে, এখানে টু কমন নেওয়া হয়েছে, টু চলে গেছে, তাহলে এখানে রয়েছে এক্স আর এখানে রয়েছে ওয়ান বাই এক্স থ্রি। এখন দেখুন তো x plus one by x সমান থ্রি বাই টু লেখা যায় কিনা? কিভাবে লেখা যায়? এই যে টু গুণ আছে, এ পাশে গিয়ে ভাগ হবে, তাহলে এ প্লাস বির মানটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তাহলে আমরা বলেন এক নাম্বার না দুই নাম্বার সূত্র ইউজ করব? অবশ্যই এটা ইউজ করব, কারণ x plus one by x এর মানটা আমাদের দেওয়া আছে। আমি এটাও ইউজ করতে পারি, তাহলে আমাকে আবার এটা বের করে নিতে হবে, এখান থেকে এটা বের করে নিতে হবে। আমরা সৃজনশীলে গিয়ে শিখবো যে এটা কিভাবে বের করব, যে x plus one by x দেওয়া আছে, x minus one by x বা x minus one by x square whole square, এটা কিভাবে বের করবো আমরা পরে শিখবো। ওকে, এখন আপাতত যেহেতু প্লাসের মানটা দেওয়া আছে, আমরা নতুন শিখছি, তার কারণে প্লাসের সূত্রটা আমরা এখানে ইউজ করে দেবো। তাহলে আমি লিখতে পারবো যে আমরা জানি, আমরা জানি এই কথাটা লিখবো যে A square plus B square সমান A plus B all square minus two A B. এই যে তাহলে উপরের এক্স নিচের এক্স এখানে কেটে যাচ্ছে, এটার মান হচ্ছে sir three by two, three by two তার উপর স্কোয়ার মাইনাস হচ্ছে টু, থ্রি স্কোয়ার মানে নাইন, টু স্কোয়ার মানে ফোর। আপনাকে মাথায় রাখতে হবে যে থ্রি থ্রির উপরে স্কোয়ার আছে, টুর উপরে স্কোয়ার আছে, শুধু একটার উপরে কিন্তু স্কোয়ার নাই, এটা আমরা অনেক সময় ভুল করি। মাইনাস টু, এখন লসাগু করতে হবে, লসাগু যারা পারে না তারা তো বুঝবে না। তাহলে এখানে ফোর, লসাগু হচ্ছে ফোর, ফোর আর ফোর যদি আপনি ভাগ করেন, ভাগ করলে ওয়ান, ওই ওয়ান দিয়ে উপরের অর্থাৎ উপরের লবকে আমরা গুণ করব, অর্থাৎ ভাগফল যেটা দিয়ে দেয় সেটা দিয়ে, অর্থাৎ লসাগুকে হর দিয়ে ভাগ করব। দেন ভাগ করার পরে উপরে যেটা থাকবে অর্থাৎ লবে যেটা থাকবে ওই ভাগফল দিয়ে গুণ, তাহলে ফোর এবং ফোর ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরেরটাকে গুণ করলে হবে এখানে নয় কে নয়, মাইনাস মাইনাস চার আর দুই, এখানে ডিরেক্টই, আচ্ছা নিচে ওয়ান, নিচে ওয়ান না, তাহলে নিচে ওয়ান হলে আপনি ফোর কে ওয়ান দিয়ে ভাগ করেন, তাহলে ফোর কে ওয়ান দিয়ে ভাগ করলে এখানে হবে ফোর, তাহলে এই ফোর দিয়ে ভাগফল দিয়ে আবার উপরেরটা গুণ করবেন, তাহলে চার দুগুণে আট। অর্থাৎ এটাকে ক্লিয়ারলি আমি যদি বলি, যে আপনি এভাবে মনে রাখবেন ফোর, এটা মিলে গেছে, তার মানে ওয়ান, ওয়ান দিয়ে নাইনকে গুণ করলে নাইন মাইনাস, আর এরকম থাকলে ডিরেক্টলি আপনি গুণ করে দেবেন চার দুগুণে আট, যে কোনো ক্ষেত্রে এরকম থাকলে সিঙ্গেল থাকে এটা, হ্যাঁ লব হর যদি না থাকে তাহলে লসাগু দিয়ে ডাইরেক্ট ওইটাকে গুণ করে দিবেন, তাহলে চার দুগুণে আট, নয় থেকে আট বিয়োগ করেন এক, one by four, one by ফোরই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, আমরা এখন নেক্সট ম্যাথটা সমাধান করব। এরপরে আমরা সাত নম্বর প্রশ্নটি যদি দেখি, আমরা একই ম্যাথই ওইটার মতোই যে বাম পক্ষ এবং ডান পক্ষ আমাদেরকে প্রমাণ করতে হবে। আর দেওয়া আছে এবার প্লাসের মানটা দেওয়া আছে A plus one by A, অর্থাৎ এ প্লাস বি এর মানটা টু দেওয়া আছে এখানে। তাহলে এখানে দেওয়া আছে কতটি লিখে আমরা শুরু করব। আর এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, তার মানে বাম পক্ষ বিষয়টা কেমন যে লেফট হ্যান্ড সাইড, এটাকে লিখে A square plus one by A square আমরা লিখলাম এখানে। এখন দেখুন তো প্লাসের সূত্র ইউজ করবেন না মাইনাসের সূত্র ইউজ করবেন? অবশ্যই প্লাসের সূত্র ইউজ করবেন। কেন? কারণ এখানে প্লাসের মানটা দেওয়া আছে। তাহলে প্লাসের সূত্র আমরা দেখে দেখে লিখতে পারবো এখানে, এই যে দেখে দেখে লিখতে পারবো square minus two A B, A B, two A B, okay. B হচ্ছে ওয়ান বাই এ আর এ তো এ, তাহলে উপরের নিচে কেটে দেন, তাহলে এটার মান কত দেওয়া আছে দেখেন টু দেওয়া আছে, তার মানে টু স্কোয়ার মাইনাস টু, তাহলে টু স্কোয়ার মানে ফোর, ফোর মাইনাস টু মানে হচ্ছে টু, তাহলে লেফট হ্যান্ড সাইডের মানটা হচ্ছে টু বের হলো, রাইট? এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা সমাধান করব। তাহলে রাইট হ্যান্ড সাইডটা আমরা সমাধান করতে পারি এখানে যে right hand side A to the power four plus one by A to the power four. আমরা একটু আগে কিন্তু সমাধান করলাম, আমরা কি বলেছিলাম যে এটাকে ডিরেক্টলি ভেঙে নিব এভাবে, তারপরে কোনো কথা নাই, প্লাসের সূত্র দিয়ে দিব। এ হচ্ছে এ স্কোয়ার এবং বি হচ্ছে আপনার ওয়ান বাই এ স্কোয়ার, তাহলে A plus B all square minus two A B, উপরের স্কোয়ার নিচের স্কোয়ার কেটে দেন। এখন দেখুন তো আপনি চাইলে কিন্তু এখানে এখানে শর্ট করতে পারেন, যেহেতু এই ম্যাথটা আমরা সমাধান করছি, এই ম্যাথের কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা কিন্তু আমরা পূর্বেই বের করে ফেলছি। সেটা কি বের করে ফেলছি? টু বের করে ফেলছি, রাইট? তার মানে টু তারপরে স্কোয়ার, টু তারপরে স্কোয়ার, অর্থাৎ এটার মান কিন্তু আমরা পূর্বে বের করে ফেলছি। আপনি যদি চান যে না আমি এটাকে আরো করব, কোনো সমস্যা নাই, তখন এখন আপনি কি দেখবেন যে মান কিসের দেওয়া আছে, প্লাসের না মাইনাসের? প্লাসের মান দেওয়া আছে, তার মানে এখন আপনি প্লাসের সূত্রটা ইউজ করে দেন। এখন A plus B all square minus two A B, second ব্র্যাকেটে ক্লোজ, এই যে উপরের স্কোয়ার উপরের স্কোয়ার, এই যে মাইনাস টু মাইনাস টু, এখন মান বসান। তাহলে এটার মান কত ছিল? টু স্কোয়ার মাইনাস উপরের এ নিচের এ কেটে দেন, মাইনাস টু তার উপরে অল স্কোয়ার, এই যে অল স্কোয়ার, এই যে মাইনাস টু, টু স্কোয়ার মানে ফোর মাইনাস টু তার উপরে স্কোয়ার মাইনাস টু, ফোর থেকে টু বিয়োগ করেন, ফোর থেকে টু বিয়োগ করলে অবশ্যই টু হয়, টু স্কোয়ার মাইনাস টু, তাহলে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর ফোর মাইনাস টু মানে হচ্ছে টু। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ এখানে কিন্তু দেখানো হলো। হ্যাঁ, আমরা এরপরে নেক্সট ম্যাথটা সমাধান করব। আমরা যদি এই ম্যাথটা দেখি যে আট নম্বর ম্যাথটা যদি আমরা দেখি যে দেওয়া আছে এ প্লাস বি সমান root over seven, A minus B সমান রুট ওভার ফাইভ, তাহলে প্রমাণ করতে হবে যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো ফার্স্ট। লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের eight A B into A square plus B square. এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ এই ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখুন তো আপনি চাইলে এ বি সূত্র ইউজ করতে পারেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আপনি জানেন, প্রথম পর্বে আমরা শিখেছি এই সূত্রগুলো। তো আমি চাচ্ছি যে A B A square plus B square এগুলো প্রত্যেকটা এরকম সূত্র না ফেলায় আমরা সহজ সূত্রে ফেলাই। সহজ সূত্র মানে এটাকে একটু ভেঙে নিই, এভাবে ভেঙে নিতে পারবো four A B into two, তাহলে ফোর ইন্টু টু মানে হচ্ছে এইট, তাহলে এটাকে এভাবে লেখা যায়, তাহলে A square plus B square. সহজ সূত্র কি, যে এই যে ফোর এ বি সূত্রের সাথে ফোর এ বি যে সূত্রটা আছে তার সাথে কিন্তু two A square plus B square একটা সম্পর্ক ছিল, শুধু জাস্ট একটু পার্থক্য প্লাস এবং মাইনাসের পার্থক্য ছিল। তাহলে আমরা এই সূত্রটা এখানে ইউজ করতে পারি এভাবে ভেঙে নিয়ে। ফোর এ বি সূত্র কি ছিল, A plus B all square minus A minus B all square. এখন আসুন two A square plus B square, তাহলে এটাই লিখবো, জাস্ট এখানে প্লাস দিয়ে দেবো, রাইট? তাহলে A plus B all square plus A minus B all square. এখন মানগুলো বসায় দেন, মানগুলো বসায় দেন তাহলে সহজ হবে। এ প্লাস বির মান হচ্ছে রুট ওভার সেভেন, তারপর স্কোয়ার, এ মাইনাস বির মান হচ্ছে রুট ওভার ফাইভ, তারপর স্কোয়ার, রুট ওভার সেভেন, তারপরে স্কোয়ার, প্লাস এ মাইনাস বির মান হচ্ছে রুট ওভার সেভেন, তার উপরে রুট ওভার ফাইভ, তার উপরে স্কোয়ার। এখানে মাইনাস ছিল মাইনাস, এখানে প্লাস ছিল প্লাস দিয়ে দিছে, আর A plus B A minus বির মানগুলো বসায় দিলাম, শেষ। এখন স্কোয়ার রুট কাটেন, স্কোয়ার রুট কাটেন, স্কোয়ার রুট কাটেন, স্কোয়ার রুট কাটেন, তাহলে সেভেন থেকে ফাইভ বিয়োগ করেন হবে টু, আর সেভেনের সাথে ফাইভ যোগ করেন হবে হচ্ছে আপনার বারো, এই হচ্ছে বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ সেভেন এবং ফাইভ রুট স্কোয়ার কেটে গিয়ে তো সেভেন আর ফাইভ ছাড়া তাহলে কিছু নাই, তাহলে এই দুটো কি অবস্থা আছে, যোগ অবস্থা আছে, তাহলে সেভেন আর ফাইভ যোগ করলে হয় টুয়েলভ, আর রুট স্কোয়ার কেটে গিয়ে সেভেন থেকে সেভেন আর ফাইভ আছে, মাঝে কি আছে বিয়োগ, তার মানে সেভেন থেকে ফাইভ বিয়োগ করেন টু, তাহলে টু আর টুয়েলভ মিলে হচ্ছে টোয়েন্টি ফোর। এটাই তো হচ্ছে দেখানো হলো। আমরা এখন নেক্সট ম্যাথের সমাধান করব। নেক্সট ম্যাথটি যদি আমরা উদাহরণ আট নাম্বারটা সমাধান করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে A plus B to the power four minus A minus B to the power four সমান eight A B into A square plus B square. খুবই সিম্পল। আমাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে অবশ্যই বাম পক্ষটা লিখতে হবে, আমাদের কিন্তু এটা প্রমাণে আসবে eight A B into A square plus B square. Okay, তাহলে আমি এটা মুছে দিলাম, এটা হচ্ছে আমার বাম পক্ষ। হ্যাঁ, তাহলে বাম পক্ষ এটাকে আমি লিখলাম এইভাবে বাম পক্ষ। তাহলে এখন এটাকে কি এইভাবে লেখা যায় দেখেন তো, এইভাবে কি লেখা যায়?
দুই আর দুই গুণ করলে চার হয়, হ্যাঁ লেখা যায়। দেন আমরা এটাকেও একটু ভেঙে নিই না কেন, এইভাবে এইভাবে ভেঙে নিই না কেন? এখন যদি আপনি বলেন যে স্যার এটাকে যদি আমরা এ ধরি, এই যে পুরোটা এটাকে যদি আমরা এ ধরি, অর্থাৎ A plus B all square, এই পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস অনুরূপভাবে A minus B all square, এই পুরোটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা লিখতে পারবো এটা হচ্ছে বি তারপরে স্কোয়ার, বা বলতে পারবো বি স্কোয়ার। তাহলে A square minus B square সূত্র চলে আসছে A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা হচ্ছে A plus B into A minus B, right? তাহলে এ কিন্তু A plus B all square, B কিন্তু A minus B all square. এই এ আর বি মাথায় রেখে কিন্তু এই সূত্রটা প্রয়োগ করতে হবে আমাদের। তাহলে আমরা প্রথমত এ প্লাস বি লিখে ফেলি। তাহলে এ হচ্ছে আপনার এইটা প্লাস বি হচ্ছে আপনার A minus B all square, এটা হচ্ছে আপনার বি, অর্থাৎ এ প্লাস বি আমার লেখা শেষ। এখন আমি লিখবো এ মাইনাস বি। তাহলে এ মাইনাস বিটা যদি আমি লিখি, এ হচ্ছে এইটা এ আর মাইনাস বি হচ্ছে এইটা, বি হচ্ছে A minus B all square. তাহলে A plus B into A minus B, clear? এখন দেখুন তো এটা কোন সূত্রে পড়েছে, এখানে এটা পড়ছে অবশ্যই two A square plus B square. Sir একটু আগে আমরা শিখলাম two into A square plus B square কি ছিল, two into A square plus B square, A plus B all square plus A minus B all square. আর এটা কোন সূত্রে পড়ছে, জাস্ট প্লাস মাইনাস চেঞ্জ ছিল কোথায়, ফোর এ বি পড়ে গেছে, তার মানে ফোর এ বি সূত্র এটা পড়ে গেছে। তাহলে এখন দেখেন তো ফোর আর টু, ফোর আর টু যদি গুণ করেন তাহলে এখানে হবে eight A B into A square plus B square. এটাই কিন্তু আমাদের ডান পক্ষে চেয়েছিল, তাহলে এটাই আমরা আমাদের দেখানো হয়ে গেল। তাহলে এইভাবে আমরা এটাকে সহজ উপায়ে সমাধান করব।